প্রিয় দর্শক, Bilastin syrup sixty মিলির বোতল, এই সিরাপটির বর্তমান মূল্য একশো বিশ টাকা। Bilastin syrup শিশুদের জন্য। এই Bilastin সিরাপটির কাজ কি সেটি আপনাদের বলে দিচ্ছি। এটি অ্যালার্জিজনিত হাঁচি, কাশি, চুলকানি, সর্দিতে এই সিরাপটি ব্যবহার করা হয়। যে সকল শিশুদের ঠান্ডায় নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি ঝরে, নাক গলা চুলকায়, কাশি হয়, অ্যালার্জিজনিত কারণে ঘন ঘন হাঁচি, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানিতে এই Bilastin syrup শিশুদের জন্য খুবই কার্যকরী সিরাপ। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ব্যথা, ক্লান্তি বোধ দেখা দিতে পারে। এই Bilastin সিরাপটির খাওয়ার নিয়ম: দুই বছর থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য চার মিলি সিরাপ, অর্থাৎ পাঁচ মিলি সমান সমান এক চা চামচ, আর এই এক চা চামচের পাঁচ ভাগের চার ভাগ খেতে হবে দিনে একবার। খাবারের আগে খেলেই ওষুধটির ভালো কাজ হয়। আর বারো বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য বাজারে Bilastin বিশ মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। প্রিয় দর্শক, রোগের অবস্থার উপর ওষুধের মাত্রা কম বেশি হতে পারে, সেজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধটি গ্রহণ করবেন বা সেবন করবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।